বীজগণিতের গুণন নিয়ে আলোচনা করব। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। প্রথম প্রশ্ন বলা হয়েছে থ্রি এ বি গুণন four A B, three A B গুণন ফোর এ বি, তাহলে কি হবে? তিন চারে বারো, এ স্কোয়ার বি স্কোয়ার। এরূপ আরও কিছু অঙ্ক করব। তো দুই নম্বরে দেওয়া আছে ফাইভ এক্স ওয়াই গুণন হচ্ছে সিক্স এ জেড, গুণ করলে কি হবে? সংখ্যায় সংখ্যায় গুণ করলে পাঁচ ছয় তিরিশ এবং কি আছে এক্স ওয়াই এ জেড। এদের বারে তিন নম্বর প্রশ্ন করব। তিন নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? Five A square X square গুণন হচ্ছে three X to the power five Y. এ গুণনটা একটু আলাদা, তো তিন পাঁচ পনেরো, এর পাওয়ার যা আছে এবং এ গুণনের ক্ষেত্রে পাওয়ার গুণন যোগ হয়ে যাবে, তাহলে A to the power two, A power two আবার এ এর উপর ওয়ান, তাহলে কি হবে এ কিউব। তারপরে এক্স, এক্স এর পাওয়ার এক্স স্কোয়ার এবং X to the power five গুণ করলে হবে সেভেন এবং ওয়াই। এটা হলো অ্যান্সার।